আসসালামু আলাইকুম ভিউয়ার, প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন আরেকটি ভিডিওতে। আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই ডিজাইনটি আমরা সেপারেশন করেছি অলরেডি। এখানে কিছু পাথ করা হয়েছে, আপনারা দেখেন কিছু টেকনিক্যাল পাথের ইস্যু এখানে রয়েছে। তো এই ডিজাইনটি আপনারা এই ফাইলটি পাওয়ার জন্য ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করবেন, সেখানে আপনারা এই ফাইলটি পেয়ে যাবেন। তো এই ডিজাইনটি আমি আপনাদের A to Z করে দেখাচ্ছি। এর আগে আমি এই ডিজাইনটি ইলাস্ট্রেটরে আপনাদের একটু ওপেন করে দেখাই যে কিভাবে আসলে অ্যাকচুয়াল আমরা ফাইলটি করলাম, কতটুকু অ্যাকচুয়াল হয়েছে সেটা জাস্ট দেখানোর জন্যে। এই হচ্ছে আমার করাটা, আর এখানে হচ্ছে বায়ারের রিকোয়ারমেন্টের ফাইলটা, এটা আমরা করেছি। আমি আর একটু আলাদা করে দেখাই আপনাদের বোঝানোর জন্যে। দেখেন এইসব ডিজাইন অনেকে সিএমওয়াইকেতে সেপারেশন করে ফেলে, বাট আমরা সিএমওয়াইকে বিশ্বাসী না। আমাদের বিষয়টা হচ্ছে আমরা টেকনিক্যাল পারসন, আমরা চাই অ্যাকচুয়াল একটা জিনিস করার জন্যে। তো দেখেন সিএমওয়াইকেতে করলেও আপনার সায়ান ম্যাজেন্ডা ইয়েলো ব্ল্যাক, হ্যাঁ সায়ান ম্যাজেন্ডা ইয়েলো ব্ল্যাক চারটা, কিন্তু আমরা আলাদা করছি। এখান থেকে লেভেলের কিছু কন্টেস্ট আপ ডাউন করা হয়েছে, ঠিক আছে। এভাবে দেখে দেখে সায়ান ম্যাজেন্ডা ইয়েলো ব্ল্যাক থেকে আলাদা করে কন্টেন্টগুলো একটু ডিটেলস কমায় বাড়ায়, অটোমেটিক প্রসেস হইলে তো ওর মতো বের হইতো, বাট আমরা একটু আপ ডাউন করে এটাকে, হ্যাঁ চারটা লেয়ারে, এখানে এই যে লেখাটা আলাদা, এটা আলাদা, দেখেন চারটা পাঁচটা ছয়টা কালার অলরেডি, বাট সিএমওয়াইকে বের হইলে তো চারটাই বের হইতো অটোমেটিক, ঠিক আছে। তো এটা অ্যাকচুয়াল আমরা কীভাবে সেপারেশন করলাম আপনাদের এই জিনিসটা চলুন দেখাই। আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রফেশনালি এই স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেইড কোর্সটি নিতে পারেন। আমাদের পেইড কোর্স ফি হচ্ছে ৫,০০০ টাকা, এটা লাইফ টাইমের জন্যে, আপনাকে সারা জীবনের জন্য আর কোনো টাকা আমাদের দিতে হবে না। আমরা এই পেইড কোর্সটি ৫,০০০ টাকার বিনিময়ে আপনাদের সপ্তাহে ৩ দিন শনি সোম বুধ সকাল, যারা চাকরিজীবী ছাড়া বেকার যুবক যারা ফুল টাইম কাজ শিখতে চায় তাদের জন্য সকাল ১১টায় একটা বেজ রয়েছে, আর যারা চাকরি করে তাদের জন্য রাত ৯টায় একটা বেজ রয়েছে। তো কথা আলোচনা সাপেক্ষে টাইমটা আপ ডাউন হতে পারে। আমাদের এই পেইড কোর্সটি নিলে আপনারা প্রতিদিন ২টি ভিডিও এই ইউটিউবে আপলোড হবে, এই ভিডিওর সাথে ডিজাইন ফাইলটা আপনারা পাবেন। আর এই ভিডিও ডিজাইন করার জন্য যদি কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও কল সাপোর্ট পাবেন। এই কোর্সটি করতে হলে আমাদের সারা জীবনের জন্য আপনার কোনো কোর্স ফি লাগবে না। তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01911747112। আপনারা এই প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহেই আমাদের নতুন নতুন বেস, নতুন নতুন ক্লাস স্টার্ট হয়। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যে কোনো ক্লাসেই জয়েন হতে পারবেন।